দর্শক, টেস্ট অ্যান্ড বাইটের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা আপনাদেরকে একটা ইন্টারেস্টিং হোটেল দেখাবো, যেটা হলো বুড়িগঙ্গা নদীর তীরে একদম পানির ভেতরে। এখানে খেতে হলে নৌকার মধ্যে এসে খেতে হবে। এটা একটা ভাসমান হোটেল, দেখা যাচ্ছে অনেকে খাচ্ছে। এই যে বিভিন্ন আইটেম রান্না হয়েছে, যে দেখা যাচ্ছে এখানে ভেতরে যে আপনি দেখেন যে রান্না, এটা কি আইটেম কাকা?
এটা গরু,
এটা কি কাকা?
এটা গরু,
এটা গরু। গরু কত করে দাম?
গরু 130,
130 টাকা। আর ভাত
ভাত 20 টাকা, 10 টাকা প্লেট।
20 টাকা। আর এটা কি একটু দেখান তো কাকা, এটা কি মুরগি?
এটা মুরগি গোস ভুনা, এটা 60 টাকা, আর 10 টাকা প্লেট আর কি।
এটা কত করে? 60 টাকা। 10 টাকা প্লেট। 60 আর 10 70 টাকা খেতে পারবে। এখানে 70 টাকা হলে পেট পুরে খেতে পারবে। এখানে দেখা যাচ্ছে এই যে এক চাচা খাচ্ছে। কেমন চাচা এই জায়গায় খাবার খেতে কেমন? ভালো। আপনি কি এখানে রেগুলার খান? রেগুলার খান না? আরো দেখা যাচ্ছে আরো ভাইয়েরা এখানে খাচ্ছে। এটা হলো বুড়িগঙ্গার তীরে ভাসমান রেস্টুরেন্ট। দুলতেছে আপনার এই যে নদীতে ঢেউয়ের সাথে দুলতেছেন। এখানে আরো বিভিন্ন ধরনের খাবার আছে, দেখা যাচ্ছে এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, এই যে ভাত আরো আইটেম আছে। এখানে হলো রান্না বান্না হয়। এখানে কি চাচি রান্না হচ্ছে না? এটা কি নদীর পানিতে রান্না হয়? তাহলে সাপ্লাই পানি দিয়ে রান্না হয়। আচ্ছা, এখানে অনেকে বলে যে নদীর পানি দিয়ে রান্না করে। এই যে দেখা যাচ্ছে এই যে রান্না হচ্ছে চলা দিয়ে, একদম গ্রাম্য পরিবেশে নদীর ভিতরে রান্না হচ্ছে।
আমরা আসছিলাম এই ফেরিবান্ধনে, ফেরিবান্ধ ভাঙ্গার পরে আমাকে তো বাঁচতে হইবে নাকি টাকা চালিয়ে।
এখানে মানে কোন ধরনের মানুষ বেশি খায়
হ্যাঁ আছে, মার্কেটের লোকজন আছে, তারপরে মাঝি মোল্লা আছে, এটি খায়।
কাকা? এটা কি চালের ভাত?
এটা হচ্ছে পাইজাম,
পাইজাম চালের ভাত।
মোটা চাল। মাঝিরা খাওয়া দাওয়া করে তো তাদের মোটা চাল লাগে। আর মাঝিরা লেবার ফাংশন, মার্কেটের লোকজন হয়তো এই তিনজন খাই গেলে মার্কেটের দোকানদার পাকের মান ভালো,
আচ্ছা, এখানে মার্কেটের দোকানদার আর হলো যারা এখানে নৌকার মাঝি আছে তারা খায় এখানে।
লেবার ফাংশন নৌকা, হ্যাঁ পাকের মান ভালো বিধে এরা আসে।
আচ্ছা আচ্ছা, পাকের মান দেখে এখানে আসে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত টাকা হলে খেতে পারবে?
সর্বনিম্ন মুরগি দিয়ে খায় 80 টাকা, এর নিচে নাই আর।
তো আপনার এখানে টোটাল কি কি আইটেম আছে?
এখন আছে ইলিশ মাছ, চিংড়ি মাছ লতি, আর আছে শাপলা চিংড়ি মাছ, মুরগির গোস, গরুর গোস।
আপনার এই ভাসমান হোটেলটা কখন শুরু করেন আর কয়টা পর্যন্ত খোলা থাকে?
রাত 12টা পর্যন্ত থাকে, 6টা শুরু করি।
সকাল 6টায় শুরু করেন।
হ্যাঁ
আচ্ছা, সপ্তাহে 7 দিনই কি খোলা থাকে?
হ্যাঁ,
এই জায়গায় অ্যাড্রেসটা একটু বলে দেন, ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে বাইশ মার্কেট, যেমন আলম মার্কেটের সামনে, ওই ভাই আলম মার্কেট ব্রিজের ওই পাশ, এই যে বাইশ মার্কেট, এই যে মার্কেটটা না, এটার নাম বাইশ মার্কেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই ঘাটটার নাম কি?
এটা বাইশ মার্কেটের ঘাট না, ওইখানে ভিতরে, আর ওটা হচ্ছে আলম মার্কেট।
22 মার্কেট।
ওই জেলা পরিষদ ওই বিরুদ্ধে পাড়াই।
আপনি কত বছর ধরে এই ব্যবসাটা করেন?
এটা বছরান হয়েছে। আমি মূলত বাবুর্চি কাজ করতাম, এই মালিকে চলে গেছে আমার বিয়া, এই জন্য আমি মাছ কিনে এসে করি। এটা ক্লিয়ার কাট কথা।
এখানে আরেকটা ভাই খাচ্ছেন। ভাই, এই জায়গা তো আপনি খাচ্ছেন, কেমন এই জায়গার খাবারটা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আপনি কি রেগুলার খান এখানে?
দুপুর বেলা খাই।
দুপুরবেলা খান না? আচ্ছা, মুরগির মাংস কত পিস দেন কাকা?
যাই 4 বডি দিই, 3 বডি 4 বডি।
4 পিস দেন।
এই রান্না খাওয়া না।
আর গরুর মাংস কত পিস দেন?
গরু এক পিসও দিই, আবার মাথার চাপার গোসল একটু বেশি, 3 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকদিন থেকে এখানে এই ভাতের হোটেল।
আচ্ছা, আপনি খান এখানে?
আমরা আহি মাঝে মধ্যে।
আচ্ছা, কেমন এই জায়গায় খাবার খেতে?
ভালোই।
ভালো।
মনে খাবি না?
ও খাইবি।
তারপর
রাতে কি এখানেই থাকেন কাকা?
হ্যাঁ এখানে
এখানেই থাকেন, এখানেই ঘর আপনাদের?
হ্যাঁ
সমস্যা হয় না কোনো এখানে?
চোর আছে, হিরুচি আছে, থানা পুলিশ আছে, সব আছে।
তো তারা সমস্যা করে নাকি?
হ্যাঁ না থাকলে তো নিয়ে যায়।
আচ্ছা দর্শক, যারা এই ভিডিওটা দেখে এখানে খেতে আসবেন অবশ্যই আপনারা বুঝে শুনে আসবেন, কারণ এখানে হলো যারা মাঝি এই আশেপাশে মার্কেটে যারা আছেন তারা এখানে খেতে আসেন। এই জায়গাটা হলো দক্ষিণ কেরানীগঞ্জ জেলা পরিষদ মার্কেটের ঠিক একদম ঘাটের পাড়েই। এই ঘাটের ঠিক এখানে আসলেই আপনারা এই যে জায়গাটা পাবেন, এই সিঁড়ি দিয়ে জাস্ট এখানে চলে আসবেন।